আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি ইনসাফ না কায়েম করতাম তাহলে তুমি ধ্বংস হয়ে যেতে, তোমার পূর্বপুরুষ না প্রত্যেক পুরুষ ধ্বংস হয়ে যেত, ঠিক না বেঠিক? তাদের অবস্থাটা কি হবে? তাদের আরেক কতগুলো চিহ্ন আল্লাহ নবীজি বলেছেন, বুখারী শরীফের মধ্যে আছে, মুসলিম শরীফে আছে এবং সুনানু আবি দাউদ এটা শরার মধ্যে ভালো করে লিখেছেন, আউনুল মাহবুদের মধ্যে একই হাদিসকে বিভিন্নভাবে উপস্থাপন করেছেন। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীজির কাছে মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল কারীম কিছু মাটি মিশ্রিত স্বর্ণ নবীজির কাছে পাঠাইছেন। কি স্বর্ণ? মাটি মিশ্রিত খনি, একেবারে খনি থেকে স্বর্ণগুলো এনে নবীজির কাছে পাঠিয়েছেন। এখনো ভালো করে পরিষ্কার করা হয় নাই, শোধন করা হয় নাই, অশোধিত স্বর্ণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় চারটা গোত্রকে গোত্র প্রধানের মাধ্যমে ভাগ করে দিচ্ছেন। এই স্বর্ণগুলো ভাগ করে দেওয়ার সময় আল্লাহর নবীজির সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমরা নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পাশে বসা ছিলাম, আর নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি এগুলা বন্টন করে দিচ্ছিলেন। বড় করে বলি সুবহানাল্লাহ। কয় বন্টন করে দিচ্ছিলেন, সব ঠিকঠাক চলছিল, কিন্তু এক সময় এক খবিস এখানে ঢুকলো, একজন মানুষ ঢুকলো। এই খবিসের নাম হচ্ছে জুল খুয়াইসারা আত-তামিমি। বড় করে বলি নাউজুবিল্লাহি মিন জালিক। ওই খবিস ঢুকে আল্লাহ নবীজি বললেন, নবীকে সরাসরি বললেন, ইদিল ইয়া মুহাম্মাদু। আবার অনেক riওয়ায়াতে যে ইত্তাকিল্লাহ ইয়া মুহাম্মাদু, এই শব্দগুলো সে বলেছেন। তখন আল্লাহর নবীজি তাকে বললেন, ওই এলাকায় তুই ধ্বংস হ, তুই কাকে বলছিস আমাকে ইনসাফ করার জন্য? আমি যদি ইনসাফ না করি তাহলে এমন কে আছে এই পৃথিবীতে ইনসাফ কায়েম করবে? আমি যদি ইনসাফ না করি, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি ইনসাফ না কায়েম করতাম তাহলে তুমি ধ্বংস হয়ে যেতে, তোমার পূর্বপুরুষ না প্রত্যেক পুরুষ ধ্বংস হয়ে যেত, ঠিক না বেঠিক? আল্লাহর নবীজিকে এই কথা বলার সাথে সাথে সাহাবায়ে কেরামের রক্ত গরম হয়ে গেল। এর মধ্যে দুইটা riওয়ায়াত পাই, বুখারী শরীফের riওয়ায়াতের মধ্যে দেখি সাইয়েদনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইযিল্লি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল আমাকে অনুমতি দেন, আদরিব উরুকাহু, আমি তার গর্দানটা ফেলে দেই। বড় করে বলি সুবহানাল্লাহ। আপনার সাথে বেয়াদবি করেছে এক বড় কমবখত খবিস, এ বেয়াদবি করেছে আপনার সাথে, আমি এর গর্দানটা ফেলে দেই ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবীজি বললেন, দাহু, তাকে ছেড়ে দাও, তাকে ছেড়ে দাও। তার পিছন থেকে, তার পৃষ্ঠদেশ থেকে তার অনেক সাথী বের হবে, তার এরকম অনেক নসল বের হবে, তার বংশধারা কিয়ামত পর্যন্ত বের হবে, যাদের অবস্থা এমন হবে, এ আল্লাহর নবীজি সরাসরি বললেন, তুমি তাদের সাহাবী, তাদের সাথীদেরকে দেখবে, তারা যখন সালাত পড়ে তুমি চিন্তা করবে ইয়াহতাকিরুনা সালাতাহুম মাআ সালাতিহিম, তাদের সালাতের সাথে তোমাদের সালাতটাকে তুমি তুচ্ছ মনে করবে। হে ওমর, হে উসমান, হে আলী, যত সাহাবায়ে কেরাম আছে, সাহাবায়ে কেরামের সালাতটা তারা তুচ্ছ মনে করবে। তারা এমন নামাজি হবে, এত বিনয়ী হবে, এদের নামাজগুলা, এদের রোজাগুলা এত তাকওয়ার পরহেজগার দেখাবে। কিন্তু আল্লাহর নবীজি বলছে, হায় হায়, তোমরা জানো না, ওয়াকারাউনাল কুরআনা লা ইউজাবিজু হানাজিরাহুম, তারা কোরআন তেলাওয়াত করবে এত সুন্দর সুমিষ্ট কণ্ঠে, কিন্তু কোরআন তাদের অন্তরের ভিতরে যাবে না এবং এমন অবস্থা হবে। আমি যে কথাগুলো বলছি একটু মনে রাখবেন, আর বেশি সামনে যাওয়ার সুযোগ নাই। বাবাজান কেবলা চলে এসেছেন।